নিজেদের বৌভাতের অনুষ্ঠানে মরণোত্তর দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করলেন স্বামী স্ত্রী। নজির গড়লেন মালদা শহরের 23 নম্বর ওয়ার্ডের তেলিপুকুর জগন্নাথ কলোনির বাসিন্দা ধ্রুব দাস ও তার স্ত্রী রিঙ্কা। শুক্রবার তাদের বৌভাত অনুষ্ঠানে মানব সেবায় ব্রতী হলেন ধ্রুব ও রিঙ্কা দাস। বৌভাত অনুষ্ঠানে মরণোত্তর দেহদানে অঙ্গীকারপত্রে স্বাক্ষর করলেন তারা। ধ্রুববাবু বলেন, আজ আমাদের বিয়ের বৌভাত অনুষ্ঠান, সেই কারণে দেহদানের অঙ্গীকার করার জন্য এই দিনটাকেই বেছে নিয়েছি। আসলে আমার এবং স্ত্রীর ভীষণ ইচ্ছা ছিল আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করি, এতে পরবর্তী প্রজন্মে চিকিৎসা শাস্ত্রের ছাত্রদের সুবিধে হবে।
আজকের এই শুভ দিনে আমি ও আমার স্ত্রী দেহদানের অঙ্গীকারবদ্ধ হলাম। আজকের আমাদের এই বিশেষ উদ্যোগ একটাই যে আমরা চাই আমরা এই পৃথিবী ছেড়ে যাওয়ার পরেও আমাদের এই চোখ দিয়ে মানুষ নতুন করে দৃষ্টি ফিরে পাক, বা আমাদের বিভিন্ন শরীরে যে অঙ্গ দেহ আছে এসব দিয়ে মানুষ যাতে আবার দ্বিতীয়বার বেঁচে উঠুক।
আজকে আমরা মালদা জেলার 23 নম্বর ওয়ার্ডের জগন্নাথ কলোনির তেলিপুকুর নামক একটি এলাকায় উপস্থিত হয়েছি, যেখানে আমার বাপাশে দেখতে পাচ্ছেন ধ্রুব দাস এবং ডান পাশে রয়েছে রিঙ্কা দাস। তারা আজকে বিবাহের অনুষ্ঠান উপলক্ষে ওনারা আজকে দেহদানের অঙ্গীকার সাক্ষী করলেন। ইনার এই মহৎ উদ্যোগকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারাও সকলে এগিয়ে আসুন এই দেহদান জন্য। আপনারা এই এগিয়ে আসলে মালদা মেডিকেল কলেজের চিকিৎসা ক্ষেত্রে উন্নতি হবে এবং আরও আনুষঙ্গিক যেসব কার্যকলাপ রয়েছে সেসব ক্ষেত্রে উন্নতির বিকাশ ঘটবে।
Malda Today.